যাই, কাজ হয়ে এলো, একটা ঝুটি আছে, যাই না আসি। শালার কাজও তো হয়ে গেল, এখনো তো গেরস্ত এলো না। হাটের দিন বাজার টাজার করবো, যাই বাড়ি যাই, ব্যাগ ট্যাগ নিয়ে আসি, গেরস্তের সঙ্গে টাকা পয়সা নেবো নি। হাটটাও করতে হবে এখনো। আল্লাহ, যাই বাড়িতে যাই, যাই পল্টু ভাইকে যাই খোঁজ করবো নি, খরচটা নেবো নি।
ছাগলটাও খাইছে না, ছাগলটাও শিয়াইছে না, নে খা নে খা। সেও তো আসছে না, বেলা হয়ে গেল, হাট বেলা হয়ে গেল, সে কোথায় গেছে এখন আসছে না, কি কাজই করছে?
কই রে ছোট মা,
এখন গান তোমার আসার টাইম হইলো, আজ যে হাটের দিন, তুমি কি জানো না কি কাজ করছালা যে এত লেট হইলো?
আর শুনিস নি সে কথা, পরের কাজে গেলে দেরি হবি, গেরস্ত তো সহজে এড়িয়ে দেবে কেন রে? এক গ্লাস পানি দে।
আচ্ছা বসো দিছি, এই নাও পানি।
কই দে,
তো গরমে তো ঘাইমাও তো গেছো।
বলি যারা ঠান্ডা হইলো রে। ওই ব্যাগটা দাও।
এই নাও ঝাল, পেঁয়াজ, রসুন, সবজি বাজার, মাছ সবকিছু নেই বা, আর ঝড়ুর জন্য মিষ্টি সহ নেই বা।
ঝড়ু কো?
কই বাপ ঝড়ু, ও ঝড়ু, ও ঝড়ু, তোমার বাপ হাটে যাইছে, তাড়াতাড়ি আইসো।
মা মা ওই বাড়িতে টিভি দেখছুনু।
ও এই তোর আব্বা এসে, তোর আব্বা এসে কি কি খাবি তুই বুঝলে?
আব্বা তোমার সাথে হাতে যাবো।
তুই যে কোথায় কোথায় যাস রে, হাটে তো যেতে হবে না, আমি তোকে মিষ্টি এনে দেবো।
না আমি তোমার সাথে যাবো হাতে, তুমি আমাকে হাতে এখন
না হাটে
তুই কি খাবি
চলো।
যেতে হবে না,
তাই বল, তোকে হাটে যেতে হবে না, যেতে হবে না তোকে, তুই কি
না তোমার সাথে আমি হাতে যাবো।
তোর বাপকে জ্বালাসনি, তোর বাপকে জ্বালাসনি বাবু।
খাবি তাই বল, আমি তোর কাছ থেকে আসতে আমার বকাবি,
আমার জন্য বলা কলা সব কিছু নেলবা।
সব নেবো। তাহলে থাকবো, বাবুকে দেখি শুনে রাখো, বাজারটা ফিরে আসি।
ঠিক আছে, ভালোভাবে যাও আর তাড়াতাড়ি ফিরো বাড়ি।
হবে হবে। পাটকুট মাটকুট তুই আসি, গা হাত পা এসে চুলকানি চুলকাইছে না, রাস্তাঘাটে একটু হকার পাইলে ওষুধ ওষুধ খাইতুক। এই বাবা রে, কি চুলকানি চুলকাইছে, রাস্তাঘাটে একটু হকার পাইলে তো হইতো রে।
আরে তবলা তো ভালো কাজ কাম করে গেছে, তবলা তো ছেলেটা আসলে ভালো, তবলা এত সুন্দর কাজ করছে। যায় হাটের দিন তবলাকে টাকাটা দিয়ে আসি, হাট বাজার করবে, যাই দেখি তবলাকে টাকাটা দিয়ে আসি। আরে তোমাকেই তো খুঁজছিলাম, এটা দেখাই গেল সামনাসামনি, হাটের দিন এই যে টাকাটা কাজ কাম করছে না, টাকাটা দাও, হাট বাজার করে আসো যাও।
ও ভাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো ভাই থাকেন, আমি বাজারটা ফিরে আসি। আচ্ছা আমার ভালো থাকে।
এটার নাম হচ্ছে শ্রীপুর ট্যাবলেট। খেলে পরে হয় দেওয়া না, যাদের পুঙ্গার কাছে কিটকিট কিটকিট করে রোগ ভরলে ওপর পাকা ওঠে, বাচ্চা মান সম্মান মানে না, যেখানে খাই সেখানেই বেরোই। আমার এই কেমড়ের ওষুধটা খাবেন, অবশ্যই দেখবেন ভালো হয়ে যাবে। আচ্ছা, এরা না হয়তো তালামাখলা খেলে পরে হয় দেওয়া না, ইসুপ কুলের ভুসি ভাইজান। আসেন, যারা চোখের কাছে যত পড়ে গেছে, কালো দাগ হয়ে গেছে, তাদের জন্য মাজনের পাউডার যারা জায়গায় লাগাবেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
যাদের দেখবেন মাথায় ব্যথা আছে, আমার এই সিরাপুলের এই ট্যাবলেটের এই তেল যদি মাথায় একবার লাগাবেন অবশ্যই ভালো হয়ে যাবে। যাদের জয়েন্টে ব্যথা আছে, যাদের হাঁটুতে ব্যথা আছে, যাদের গিরায় ব্যথা, তারা আমার কাছে আসবেন, ওষুধটা লাগাবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর যদি ভালো না হয় আগামী হাটের দিন আসবেন, টাকার ফেরত।
এ সাব্বির, এদের চোখের কোনায় কালো দাগের তুই শাড়ি নিবি যে ওষুধ নিয়ে, তাহলে নিয়ে ফেলো।
জি আপনি তো ঠিকই বলেছেন চাচা, সেদিন যাবো।
ওই তো হকার পাই গেছি, চুলকানি অসুখ আমার ভালো করার নাকি। যাই দেখি ভাই, টাকা আনতে ভাই। ভাই এখানে কি কি চিকিৎসা করছেন আপনি?
যাদের গিছায় বাত আছে, আম বাত আছে, জয়েন্টে বাত আছে, যাদের চুলকানি আছে, আমার এই ওষুধ লাগাবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
ভাই আমার তো গা চুলকাইছে অনেক।
আরে গা চুলকাচ্ছে, এই যে পাউডার মাখেন, পাউডার নেন, পাউডারটা একটু মাখান, অবশ্যই দেখবেন ভালো হয়ে যাবে।
আচ্ছা ভাই, তা আপনার এই ওষুধে তো কমছে না চুলকানি?
তাহলে তো আপনার তো হাই পাওয়ারের রোগ হয়ে গেছে। তাহলে এই যে এই বোতলটা খেতে হবে, এইটা।
ভাই আপনার এই ওষুধটার দাম কত টাকা?
এ বাচ্চা, এটা উত্তর কোরিয়া থেকে নিয়ে আসা, মূল্য রেখেছি মাত্র 400 টাকা, কিন্তু কোম্পানি ছাড়ের জন্য আজ তোরে 300 টাকা দেবো। তুই ওষুধটা খা, ও যদি ভালো হয়, যদি না হয় আল্লাহ আল্লাহ রোগ দিয়েছে ভালো করবে, আল্লাহ আল্লাহ সাফি আল্লাহ মাফি।
ভালো হবে তো ভাই?
তুই রোগটা ভালো হওয়ার জন্য খা, দে টাকা দে।
ভাই সঙ্গে ওষুধটা নিয়ে যাই, ওকে তো চিকিৎসাটা তো ভালো করি।
আচ্ছা ঠিক আছে, তুই তোর জন্য 300 টাকা রাখলাম, যা।
ভাই আমি এইখানে ওষুধটা চেক করে যাবো খাই।
আচ্ছা হ্যাঁ, তুই খা খা।
এ ভাই তাহলে আমার এই চোখের কালার ঠিক করে দেন ভাই।
ঠিক করবি?
জি
এই যে এটা পাউডার আছে, এটা বালু কালারের পাউডার, ওষুধটা লাগা, চোখের কোনায় লাগিয়ে দে। এগে এগে দেখ, লাগা, ডল করে ডল বলেছি।
ভাই কি দিলে এটা চোখ তো চলে যাচ্ছে, এ কি দিলে না
আরে চোখ মুখে চলবে না তোরা, ভালো করে ভালো করে।
ভাই? আর একটু দেন আমার, এধারে একটু সাইডে একটু ডলে আসে, আপনি তো ভালো করে ডলতে পারলেন না।
আচ্ছা দে, এটা নে, এটা নে, এটা ওষুধ দিয়ে দিলাম, একটু আড়ালে যায় ভালো করে তুই হেলে দিয়ে আয় চোখের, যা।
জি ভাই।
ভাই ওষুধটা খাওয়া যায় নাকি?
আরে হাতে এখনো ধরে আছিস কেন? খেয়ে নে,
আচ্ছা ভাই এক সিবি খাবো।
একশো বিঘা খা।
আরে ভাই চোখ মুখ তো চলে গেল ভাই, কি দিলা গো ভাই গো?
দেখতে পাচ্ছি না ভাই, আমি দেখতে পাবি না, ভালো হয়েছে, দুটোই বাস
ভাই তো দেখতে পাচ্ছি না কিছু, চোখ মুখ চলে যাচ্ছে।
বস।
কি রে ভাই আমাকে কি ওষুধ খাওয়ালি তুই? আমার তো মাথা মাথা ঘুরে গেল, চোখ মুখ ঘোরালে যাচ্ছে
আরে তোর তো ভালো ওষুধই দিয়েছে,
ভাই। আমি কিছু তো বুঝতে পারছি না ভাই।
কি রে ও কি হয়েছে, ও বাড়ি গেল কেন? সম্বন্ধে আমার এক চোখ গেল, এক চোখ গেল। ভাই কিছু বলি না।
কমন্দি করলো কি রে?
কি রে, তবলা ভাই তো মরে গেল, দড়ি না হবে আগে খবর দিয়ে আসি। দেখি দেখি।
এই শালার হকার ওষুধ খাই সব সেলফি চোখ কানা হয় মরি গেল সব, মার এই শালার হকারকে মার।
বাবা রে, শালারা মাইরে ছয় দিলে। আমার জীবনে হকারি ব্যবসা আর জীবনে করবো না ভাই গো। আজ থেকে হকারি ব্যবসা শেষ।
ও জরিনা ভাবি, জরিনা ভাবি।
কি হলো ভাই, কি হলো? এ তো হাঁপি হাঁপি কথা বলছি কেন?
তবলা ভাই হাটে যাওয়ার পথে কোন হয়ে হকারি পাল্লায় পড়ি ওষুধ খাই খাস করে পড়ি মারা গেছে।
না, আমি বিশ্বাস করি।
বিশ্বাস করি না।